প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে, হ্যাঁ আমি কথা শর্টে শেষ করব। আজকের ভিডিওতে যারা তোতাপুরী এবং বিটল ছাগল নিতে চান তাদের জন্য এই ভিডিও। আমি আবারও বলি, যারা তোতাপুরী এবং বিটল ছাগল নিতে চান তাদের জন্য এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সীমিত দামে ভালো ভালো ছাগল পাবেন, আশা করা যায় পছন্দ হবে ছাগল। হ্যাঁ, যদি সীমিত দামে ছাগল নিতে চান তাহলে এটা দেখবেন, আর ভালো পাঠা নিতে চান তাহলে এই ভিডিওগুলো দেখবেন।
জি
আইনাল ভাই, ছাগল দেখার আগে আপনার অ্যাড্রেসটা বলবেন।
ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
আচ্ছা আইনাল ভাই, ফার্স্টে যে ছাগলটা দেখবো এটা নিয়ে চলে আসেন।
হুম জি ভাই।
প্রথমে চলে আসলো একটা খুব হাই কোয়ালিটি তোতাপুরী, না ভাই?
জি ভাই, বাঘাতোতা পাঁঠার বাচ্চা ভাইয়া।
বাঘা তোতা পাঠার বাচ্চা। বন্ধুরা মুখ চোখ কান খেয়াল করেন, হ্যাঁ কালার খেয়াল করেন। যারা বাঘা কালার পাঠা খোঁজ করতেছিলেন তাদের জন্য এই ভিডিও। হ্যাঁ মানে এই কালেকশনটা হচ্ছে তাদের জন্য।
জি ভাইয়া। জি,
দেখেন সুন্দর করে দেখেন, প্রত্যেকটা ছাগল এক একটা থেকে একটা ভালো। ভিডিও,
একবারে মনে করেন একবারে ছাগল জগতের সর্বোচ্চ কালার এবং ব্র্যান্ডও ভালো।
হ্যাঁ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি
হ্যাঁ তাহলে প্রত্যেকটা দেখার পরে ডিসিশন নেবেন কোনটা নিব, আগে ডিসিশন নিয়ে ফেলবেন না।
জি ভাইয়া। জি
হ্যাঁ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রথমেও ভালো হইতে পারে, লাস্টেও ভালো হইতে পারে।
জি ভাইয়া।
যেটা পছন্দ হয় ওটা ডিসিশন নিয়ে ফাইনাল করবেন।
জি, এটার বয়স পাঁচ মাস ভাইয়া।
এটা বয়স কেমন, দাম কেমন? দাম
দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, দামাদামি করা যাবে তো ভাই?
খুব সীমিত অপশন রাখছি ভাই।
ঠিক আছে, ছেড়ে দেন।
জি ভাইয়া। এই যে তোতাপুরী মেয়ে বাচ্চা নিয়ে আসলাম।
এই দেখেন তোতাপুরী মেয়ে বাচ্চা। বন্ধুরা
ওই পাঁঠা দিয়ে যদি একে বীজ দেওয়া যায় হান্ড্রেড বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
আশা করা যায় ভালো বাচ্চা পাবেন। হ্যাঁ আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
জি জি জি। এটার বয়স তিন মাস।
তিন মাস। দাম ভাই
দাম চাচ্ছি ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো, দামাদামি করা যাবে।
খুব সীমিত অপশন রাখছি।
ঠিক আছে, ছেড়ে দেন।
জি
প্রত্যেকটা ছাগল দামাদামি করতে পারবেন, হ্যাঁ কম বেশি
জি। এই যে আরেকটা মেয়ে নিয়ে আসলাম, পিঙ্ক কালার, পাঁঠার কালার একই কালার।
একই কালার।
জি
হ্যাঁ এই দেখেন, এই এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা,
ওই পাঠা থেকে এই পাটিগুলো যদি প্রজনন করেন কালার আসবে, দেখবেন একদম মন মতো কালার।
খুব ভালো বাচ্চা আশা আশা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এটার বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স তিন মাস, সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস। দাম
জি, এটার দাম চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার, দামাদামি করা যাবে, বরাবর দামাদামি করা যাবে।
খুব সীমিত অপশন রাখছি, দামাদামি করা যাবে।
নেক্সট
দুইটা পাঁঠা দেখে একটা মেয়ে দেখালাম। এই দেখুন একটা বাঘাতোতা খাসির বাচ্চা দেখাচ্ছি, বাঘাতোতা খাসি।
খাসির বাচ্চা। বন্ধুরা সুন্দর করে কালার খেয়াল করেন। হ্যাঁ দেখেন, আমি প্রথম থেকে বলি, পা থেকে শুরু করে লেজ, লেজ থেকে শুরু করে প্যাট থেকে শুরু করে মাথা, চোখ, কান সুন্দর করে খেয়াল করেন।
জি, ভালো ভালো কোয়ালিটির বাচ্চা ভাই।
এই দেখেন। আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দাম ভাই আঠারো হাজার, দামাদামি করা যাবে তো?
দাম আঠারো হাজার টাকা ভাইয়া। খুব সীমিত অপশন রাখছি।
ঠিক আছে, নেক্সট।
এই যে জাবর কাটতেছি ছাগলটা দেখেন সুস্থ একবারে।
একবারে সুস্থ বাচ্চা,
এই ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসলাম এখন খাসি।
Black diamond.
জি
হ্যাঁ প্রত্যেকটা ছাগল সুস্থ সবল। আর আরেকটা কথা বলি, ছাগল এখন যেমন দেখতেছেন এই দেখাতেই শেষ দেখা না।
জি।
আপনারা স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখবেন।
এই ছাগলটা দেখেন, আমি একটু মুঠো মাতে দেখেন, এর বয়স কিন্তু সাড়ে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ
মুঠো মাতে দুই হাত আমি মাইপে দিচ্ছি দেখেন
হ্যাঁ এই হলো কথা। এই হচ্ছে বিটল, বিটল মানে ব্যতিক্রম।
লম্বা চড়া কত। এগুলার বিটল। জি, এক জোড়া আছে, এই যে এটা হচ্ছে জোড়া।
হ্যাঁ, এগুলো বড় সড়ো হবে। আর ঢুকাই দেন, ঢুকাই দেন।
হ্যাঁ, এই যে দেখানোর একটু চেষ্টা করতেছি আমি।
এই যে, হ্যাঁ, দুটো কি এক মায়ের?
দুইটা এক মায়ের বাচ্চা, এই জন্য আমি দুইটা এক জায়গায় দেখানোর চেষ্টা করছি, একই মায়ের বাচ্চা দুইটা।
আচ্ছা আচ্ছা, একটু এটা এটা একটু ঠিক করেন দেখি, সুন্দর করে ঠিক করে দেন।
জি, এই যে,
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন সুন্দর করে দেখাই দিলাম। আমি আবারও বলি, পছন্দ হলে আবার ভিডিও কলে দেখবেন।
জি জি, দুইটা একসাথে নিলে আমি দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
দুটো একসাথে দাম বলেন তো ভাই। দুইটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দামাদামি করা যাবে তো?
জি জি, দামাদামির অপশন রাখছি খুব সীমিত, ভাঙ্গেও নিতে পারবে, সমস্যা নাই।
ভাইঙ্গেও নিতে পারবে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আলোচনা করে নিতে হবে। ঠিক আছে, নেক্সট ভাই।
জি ভাইয়া, জি। এই যে একটা বাঘাতোতা পাঁঠার বাচ্চা নিয়ে আসি, খাসি বাচ্চা, খাসি, হাই কোয়ালিটির ভাই একবারে।
খাসির বাচ্চা, চেহারা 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 একবারে মানে হাইয়ের মতোই।
জি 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 জি, মানে ব্যান্ড যত ভালো তত পাঁঠা।
এগুলো ছাগল পাঠা রাখে মানুষ। হ্যাঁ,
গৃহস্থ এটা ভুল বসাতে খাসি রাখছে তাই। আর গোলা ঝোলটা দেখেন,
হুম, দেখি ছেড়ে দেন একটু, আমি দেখাই দিই। এই দেখেন বন্ধুরা, এই দেখেন, দেখি বাবু মুখটা করো।
গোলা কম্বোটা দেখেন শুধু।
হ্যাঁ, সুন্দর করে দেখাই দিলাম।
এই যে
আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স চার মাস ভাইয়া, দাম চাচ্ছি আমি চব্বিশ হাজার টাকা, খুব সীমিত অপশন রাখছি।
দাম চব্বিশ হাজার, দামাদামি করা যাবে? ঠিক আছে, নেক্সট।
জি,
এই যে ভিডিওর আজকে লাস্ট ছাগল, bitol Black diamond.
লাস্ট bitol. জি
দেখি ভাই ঘুরান দেখি, সাদা মাদা আছে কিনা।
জি, একটু সাদা আছে, মিথ্যা কথা বলে লাভ নাই।
ও আছে, আচ্ছা আচ্ছা, না যেটা যে যা আছে তাই বলতে হবে, তাই দেখাইতে হবে।
জি ভাইয়া, জি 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 জি, ছাগলটা বডি ফিটনেস দেখেন এত সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, মানে যেটা নাই সেটা বলা যাবে না, যেটা আছে সেটা দেখতে হবে। হ্যাঁ, এই দেখেন, দেখেন সুন্দর করে দেখে নেন। এই দেখেন, আবারও বলি, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি,
হ্যাঁ ভাই, বয়স কেমন, দাম কেমন?
বয়স মোটামুটি চার মাসের কয়েকদিন শর্ট হবে।
চার মাসের কয়েকদিন কম হবে।
জি, দাম চাচ্ছি সতেরো হাজার।
দাম সতেরো হাজার। আচ্ছা ভাই, অনেক ছাগল তো দেখাইলাম।
জি,
হ্যাঁ, যে নাম্বারে যোগাযোগ করবে এই নাম্বারটা বলবেন।
zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, সবই আছে।
Zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো। আচ্ছা, দিনটা চব্বিশ ঘন্টা খোলা তো?
জি অবশ্যই।
ঠিক আছে আনন্দ ভাই, আল্লাহ হাফেজ।